করেই বলছি, আমি রেখে ঢেকে রাগডাক গুড়গুড় করে বলি না। আপনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রেট কি, শুনেছেন আপনি মুখের ভাষা? অভিজিৎ গাঙ্গুলি জিজ্ঞেস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কত, বলছে উনি মহিলা কিনা আমার সন্দেহ আছে। যে মহিলা বাংলার 2 কোটি 12 লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, লক্ষ মায়েদের বোনেদের কন্যাশ্রী দিয়েছে, 10 কোটি বাড়িতে বিনামূল্যে রেশন পৌঁছেছে, সে মহিলা কখনো দিলীপ ঘোষ পিতৃ পরিচয় আর কখনো তমলুকের প্রার্থী দাম জিজ্ঞেস করছে। আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে এসেছি। কাগজটা দাও। প্রথমেই যারা এই দীর্ঘ 2.5-3 কিলোমিটার পথ আমাদের সাথে হেঁটেছেন, পায়ে পা মিলিয়েছেন, আমি সকলকে জেলা নেতৃত্ব সহ তৃণমূলের সর্বস্তরের কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী সকলকে আমি নতমস্তকে প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই। সোমেনদার নির্বাচনেও 21 সালে আমি এই রাস্তা দিয়েই মিছিল করে, রোড শো করে এসেছিলাম, আপনাদের কাছে সমর্থন চেয়েছিলাম। নবজোয়ারের সময়ও আজ থেকে এক বছর আগে আমি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি, নন্দীগ্রাম, চণ্ডীতলা থেকে শুরু করে মহিষাদল, তমলুক একাধিক জায়গায় গেছি, মানুষের কাছে সমর্থন চেয়েছি। এটা একটু পিছিয়ে দাও, তাহলে লোক দেখতে পাবে।
ভোট দেন, তারাও তাদের পায়ে মেরুদণ্ড বিক্রি করে তাদের কণ্ঠ হয়ে কাজ করবে, বাংলার কণ্ঠ হয়ে কাজ করবে না। তাই আমরা চাই বাংলার কণ্ঠ হয়ে যে দল কাজ করবে। নরেন্দ্র মোদী এক সময় বলেছিলেন, "Be vocal for local." আমরা নরেন্দ্র মোদীর সেই কথাকেই নিয়ে বলতে চাই, হ্যাঁ, be vocal for local. আর বাংলার লোকাল পার্টি তৃণমূল কংগ্রেস, যে আপনার হয়ে আওয়াজ তুলবে, আপনার হয়ে কণ্ঠ তুলবে পার্লামেন্টে গিয়ে। তমলুক লোকসভা আমরা জিতছি, শুভেন্দু বাবুর নাকের ডগা দিয়ে আধা জেলা শেষ। আর বিচারপতি বিচার তোমার করবে যারা, আজ জেগেছে এই জনতা। বিচারপতির বিচার এই মাটিতে হবে। তমলুকের মাটি স্বাধীনতা সংগ্রামীর মাটি। তমলুকের বিপরীত শব্দ হচ্ছে বিজেপি। কারণ এই তমলুকের মাটিতে যখন মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসুরা স্বাধীনতার লড়াই করছে, তখন বিজেপির পূর্বপুরুষরা ব্রিটিশদের দালালি করছিল। তাই ব্রিটিশদের দালাল ভারতীয় জনতা পার্টি, অন্তত এই তমলুকের মাটিতে ঠাঁই হবে না, কারণ তমলুক মেরুদণ্ড বিক্রি করতে জানে না, মেরুদণ্ড বিক্রি করতে পারে না। আমি আবার আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবার আপনাদের সামনে
মেদিনীপুরের মাটিকে কিভাবে কুলুষিত করছে। উনি বলেন বিজেপি গঙ্গা আর তৃণমূল নর্দমা। আমি খালি একটা অডিও ক্লিপ আপনাদের শোনাবো, শুনুন।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা।
শুনেছেন সবাই? আবার শুনুন, মেদিনীপুরের সংস্কৃতি শুনুন। যে মাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি, বীরেন্দ্র শাসমল, সুশীল ধাড়া, সতীশ সামন্ত, মাতঙ্গিনী হাজরার মাটি, সেই মাটির সম্মান কি করে ভারতবর্ষের বুকে নষ্ট করছে, খালি শুনুন।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা।
এবার আমি তমলুকের ভাইদের মায়েদের জিজ্ঞেস করতে চাই, নর্দমাটা কে? নর্দমাটা কে? নর্দমাটা কে? এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, মমতা ব্যানার্জির দাম। তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো। এই মমতা ব্যানার্জির দাম, বাংলার 10 কোটি মানুষের দাম, সতীশ সামন্তর বিপ্লবী মাটির দাম। যে নরেন্দ্র মোদীর টিকি ধরে তুমি রাজনীতি করো, সে মাথা নিচু করে প্রণাম করছে মমতা ব্যানার্জিকে। এটা বাংলার মাটি, দুর্জয় ঘাটি। এই মাটিকে কলুষিত হতে দেবেন না, কলঙ্কিত হতে দেবেন না। দেখুন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম। ক্ষমতা আছে অভিজিৎ বাবু? আপনার দামটা তো সবাই জানে, বিজেপির তমলুকের টিকিট। আপনার দামটা তো জনসমক্ষে। আপনি লোকেদের চাকরি খেয়েছেন, যুব সমাজের হাত থেকে কর্মসংস্থানের নিয়োগপত্র টেনে নিয়েছেন বিজেপির কথায়, সিপিএম এর কথায়। উনি একটা কথা ঠিক বলেছেন, বলেছে তৃণমূলের সাথে তো আমাদের লড়াই নেই, আমাদের সিপিএম এর সাথে লড়াই। ঠিক বলেছেন। তার কারণ লড়াইটা হচ্ছে 2 নম্বরে কে, সিপিএম না বিজেপি? 1 নম্বরে তৃণমূল জিতে রয়েছে। আপনার লড়াই সত্যি সিপিএম এর সাথে। আমি আপনাদের খালি অনুরোধ করব, সময় সংক্ষেপ, আমাকে ফিরতে হবে। আমি আবার 4 তারিখের পরে জুন মাসে তমলুকের মাটিতে আপনাদের সাথে বিজয় উৎসব করতে আসবো।
আপনারা ভোটটা দেবেন। এটা যে মেদিনীপুরের মাটি লড়াই সংগ্রাম করে দেশকে আন্দোলনের পথ দেখিয়েছিল স্বাধীনতা আন্দোলনে, যে মাটির মানুষ কোনোদিন মাথা নিচু করেনি, মেরুদণ্ড বিক্রি করেনি, সেই স্বাধীন চেতা মানুষের মাথা যাতে আগামী 50 বছর এই মাটিতে উঁচু হয়ে থাকে, এটা তার লড়াই। এটা যে আমাদের মাটিকে কলুষিত কলঙ্কিত করেছে, কখনো গরিব মানুষের টাকা আটকে, কখনো সন্দেশখালির মতো মিথ্যে ঘটনা করে মহিলাদের সম্ভ্রম 2000 টাকায় লুণ্ঠিত করে দিল্লির তল্পি বাহক আর কৃতদাসত্ব করে যারা বিক্রি করেছে দিল্লির কাছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার লড়াই। আমি আপনাদের খালি অনুরোধ করব, মাথা উঁচু করে ভোটটা দেবেন। সবাই নিজের ভোট মাথা উঁচু করে আগামী 25 তারিখ দেবেন। তো তমলুকে যে লড়ছে দেবাংশুর বোতাম 2 নম্বর, আমার বোতামও 2 নম্বর। আপনারা 25 তারিখে কোমরটা ভাঙবেন, আর 1 তারিখে যখন ডায়মন্ড হারবারে ভোটটা হবে, আমি এদের মাজা সহ ঘাড় ভাঙবো এবং বহিরাগতদের বিদায় দেব। আমি আপনাদের বলছি, যারা আমাদের মাটিকে দিল্লির বুকে, যে অমিত শাহ কলকাতার বুকে 2019 সালে এই মাটির বীর সন্তান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি ভেঙেছিলেন, সেই অমিত শাহর পদলেহন করে যে বিজেপিতে যোগদান দিয়ে এই মাটিকে বিক্রি করেছে দিল্লির বুকে, তাকে উচিত শিক্ষা দেওয়ার লড়াই।
Smart News Bangla. Smart News Bangla.